অনন্তকার চেষ্টা আসতেছে। সুসংবাদ দিচ্ছি, সারা বিশ্ব থেকে এখন যারা মোড়ল, আপনারা দেখতে পাচ্ছেন না, বাংলাদেশ জামাত ইসলামের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, দফায় দফায় বৈঠক চলছে। কারণ সারা বিশ্বে এখন একটা গোপন বার্তা চলছে যে এই দেশে অন্তত রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার কাছাকাছি একামতে দিন যারা পালন করছে তাদের দ্বারা। আমি একটা হাদিস পড়েছিলাম না মুসলিম শরীফ থেকে, নবীজি বলেন, যখন দেখবা যেই দলের দ্বারা ইসলাম কায়েম খুব তাড়াতাড়ি সম্ভব, তোমাদের আদেশ দিলাম তাদের অনুসরণ করবা, তাদের পেছনে থাকবা। বাংলাদেশে আজ 73টার উপরে দল। আপনার বিবেককে বলেন, এই দেশে এখন ইসলাম কায়েম করার কাছাকাছি কোন দল আছে আপনি বলেন। যেই দল আপনার মনে হয় আপনাকে নবীর নির্দেশ দিয়ে গেলাম, আপনি সেই দলের সাপোর্ট করবেন, পেছনে থাকবেন, ইত্তেবা করবেন, অনুসরণ করবেন। আল্লাহ এই সিরাত অনুষ্ঠান থেকে এগুলো নিয়ে কায়েম করার তৌফিক দিন। যেহেতু কিয়ামতে নবীর সামনে দাঁড়ানো লাগবে, এজন্য তার জীবন চরিত্র অনুসরণ করে এমন ভাবে তৈরি হতে চায় কিয়ামতে দাঁড়ালে যেন আমরা অপমান না হই। আমার কণ্ঠ এবং সময়ের দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম। আজকে আর কথা বলতে পারছি না, কণ্ঠ আরো বসে যাচ্ছে। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল।